জায়নামাজ খুঁজতে আইছস নাকি চুরি করতে আইছস, কোনটা?
ব্যথা পাইতেছি, ছাড়েন, ছাড়েন।
তাহলে কি শেষ পর্যন্ত এবার জামালের সৎমা এবং সৎ ভাই এবং বোন মিলে ষড়যন্ত্র করে এবার ফাঁসিয়ে দেবে জামালকে? কি হতে চলেছে এবার বদসুরত নাটকের ৫ নম্বর পর্বে এবং ৫ নম্বর পর্ব কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নাটকের শুরুর দিকে আমরা দেখতে পাই জামালকে মারার জন্য জামালের সৎমা তারা কিন্তু খাবারের মধ্যে বিষ দেয়, আর সেটা কিন্তু সন্দেহ করে মায়াকে এবং অনেক ভুল বোঝাতে থাকে জামালকে, যেন তাকে বাসা থেকে বের করে দেয়। তো অবশেষে আমরা লাস্ট মুহূর্তে দেখতে পাই যে মায়াকে কিন্তু বের করে দেওয়ার জন্য জামাল অনেক ক্ষেপে যায় এবং তাকে শেষ মুহূর্তে বের করে দেয়। আর সেইখানে কিন্তু অভিনয় করতে লাগে জামালের মা। তো সেইখানে জামালের মা সে মায়াকে বলে যে আমার কথা মতো যদি চলিস তাহলে এই বাসাতে থাকতে পারবে, নাহলে এই বাসা থেকে বের করে দেব। আর এটা শোনার পর কিন্তু মায়া সে সকল বিপদ কাটিয়ে এবার সে প্রত্যেকটা কথা মেনে নেয় জামালের মায়ের এবং সে আবারও বাসায় থাকতে শুরু করে। তো আগামী ৫ নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন জামালের সৎমা তারা কিন্তু আবারও ষড়যন্ত্র করবে জামালকে মেরে ফেলার জন্য, আর সেটাই কিন্তু জেনে নেবে এবার জামালের স্ত্রী মায়া। আর সে কিন্তু অনেক বাঁচানোর চেষ্টা করবে এবার তার স্বামী জামালকে। তো অবশেষে আমরা দেখতে পারবো যে তার রুমে যখন যাবে তখন কিন্তু সন্দেহ করতে থাকবে মায়াকে এবং সেখানে উল্টাপাল্টা কথা বলতে লাগবে মায়াকে, আর এটা শুনে কিন্তু অনেক কষ্ট পাবে মায়া। তেমনটা আপনারা দেখতে পারবেন বদসুরত নাটকের ৫ নম্বর পর্বে। তো আগামী ৫ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী জানুয়ারি মাসের ৯ তারিখ দুপুর ৩টার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।